মৃত লোকের বাড়িতে খাবার পাঠানো হবে, তা আবার আমার নিজের বাড়িতে আমার আপন জনের জন্য। গত দুই দিন আগে আমার কাকা মারা গেছে, উনি বয়সে সবার বড় ছিলেন। আজকে মা বলতেছিল কাকার বাড়িতে খাবার পাঠানো দরকার। আর রমজান মাস, তাই ঘরেও তেমন বাজার ছিল না। মা দুইটা হাঁড়িতে সাদা ভাত রান্না করছে অনেকগুলো, আর ডিম ভুনা করছে, সাথে পাতলা ডাল রান্না করছে, আর মুরগির মাংস রান্না করছে আলু দিয়ে। সত্যি বলতে তেমন আয়োজন করতে পারিনি, কারণ আমরা অনেক ক্লান্ত। তাছাড়া যে বাড়িতে মানুষ মারা যায় ওই বাড়ির অবস্থা কিরকম থাকে সেটা তো তোমরা জানো। কাকার শেষ কাজ সম্পন্ন করে আমরা কাল রাতে বাসায় ফিরছি। আজকে আমরা আবার বাড়িতে যাব সবার জন্য রান্না করে নিয়ে। এখানে এক কড়াই মুরগির মাংস রান্না করছে আলু দিয়ে ঝোল। মুরগির মাংসগুলো একটু ঝোল করে রান্না করছে যেহেতু সবাই খাবে, আর ডিমগুলো একদমই শুকনো ভুনা করছে। আর এখানে মুগ ডাল, মুসুর ডাল সবকিছু মিক্সড করে একটা পাতলা ডাল রান্না করছে টমেটো দিয়ে। নর্মালি আমাদের অঞ্চলে মৃত লোকের বাড়িতে এই ধরনের খাবারগুলোই পাঠানো হয়। আর ডাল যেহেতু অনেক পরিমাণে, তাই এরকম বড় একটা কৌটার মধ্যে ঢেলে নিল। এগুলো এবার ঠান্ডা করে নিতে হবে, যেহেতু গরম গরম রান্না করছে মাত্রই। আর মা বড় সাইজের একটা নতুন বালতি নিছে, এই বালতির মধ্যে ভাতগুলো ঢেলে নিল। আর ভাতের পরিমাণও যেহেতু অনেক, তাই বালতিতে নিলেই ভালো হবে। তাছাড়া আমাদের বাসা থেকে বাড়িটা একটু দূরে, নয়তো এই ডেকচি সহই নিয়ে যেতাম সবকিছু। তো যাই হোক, দুই হাঁড়ির ভাত সবগুলো বালতির মধ্যে ঢেলে নিল। আর এই সাদা ভাতগুলো মাত্রই রান্না করা হয়েছে, যার জন্য এতটা গরম। মা হাত দিয়ে ধরতে পারতেছিল না, একদম ধোয়া বের হচ্ছিল। আর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ছোট্ট মেহজাবিন সেগুলো দেখছিল। তো খাবার বাড়া মোটামুটি শেষ। মা বললো আমাকে এগুলো গুছিয়ে নেওয়ার জন্য, মা নাকি রেডি হবে। আমি তো গোসল টোসল করে অলমোস্ট রেডি হয়ে গেছি। এবার এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তবে খাবারগুলো এখনো ঠান্ডা হয়নি, সবগুলো খাবারই অনেক গরম। যেহেতু মাত্রই খাবারগুলো আপু আর মা মিলে রান্না করছে, তো এগুলো ঠান্ডা হতেও একটু টাইম লাগতে পারে। তো এদিকে মাও রেডি হয়ে গেছে। এবার সবকিছু আমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। প্রথমে একটা বস্তা ব্যাগের মধ্যে আমি ডালের কৌটাটা রাখলাম, তারপর ডিমের এই বক্সটা রেখে, বাট মাংসের বক্সটা একটু বড় ছিল, যার জন্য কোনো শপিং ব্যাগেই নিচ্ছিল না। তারপর আপু আর আমি জোরাজুরি করে এই ব্যাগের মধ্যে রাখলাম। তো সব খাবার টাবার নিয়ে বিকাল চারটার দিকে মা আর আমি বেরিয়ে পড়লাম বাসা থেকে। আর আজকে একটা রিক্সা বা গাড়িও পাইনি, তো হেঁটে একটু সামনে যেতে হবে। আমি আর মা মিলে খাবারের ব্যাগগুলো নিয়ে হাঁটতে হাঁটতে মেইন রোডে চলে এলাম। মেইন রোডে এসে একটা সিএনজি পেয়ে যাই, তো সিএনজি নিয়ে নিলাম। খাবারের ব্যাগগুলো নিয়ে মা আর আমি সোজা সিএনজিতে উঠে বসে পড়লাম। আর এখান থেকে আমাদের গ্রামের বাড়ি যেতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগতে পারে। খাবারগুলো খুবই সাবধানে নিয়ে যেতে হবে, যেহেতু অনেক ঝোলের খাবার, তাই আমি একটু পরপর খেয়াল রাখছিলাম যেন পড়ে না যায়। তো সিএনজি করে সোজা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তবে আজকে ভাগ্যটা এতটাই খারাপ, মাঝপথে সিএনজিও নষ্ট হয়ে গেছে। এরপর আমরা সিএনজি চেঞ্জ করে একটা অটো রিক্সা পেয়ে যাই। একই তো মায়ের শরীর খারাপ, তার উপরে এই খাবারগুলো নিয়ে টানা হেঁচড়া করতে হচ্ছে। তো সিএনজি থেকে সবগুলো ব্যাগ নিয়ে আমরা সোজা অটো রিক্সায় বসে পড়লাম। তবে এই বিকেল টাইমে অটো রিক্সাতে করে যেতে খুব ভালোই লাগবে। কিছুক্ষণ চলতে চলতে আমরা আমাদের গ্রামের রাস্তা দিয়ে ঢুকে পড়লাম। আর আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, গ্রামটাও দেখতে অনেক বেশি ভালো লাগছে। আমাদের গ্রামের সবাই অনেক বেশি চাষবাস করে, যার জন্য গ্রামটা দেখতে এতটা সুন্দর। আর ওই যে দূরের ওই ছোট ছোট ঘর বাড়িগুলো দেখতেছো, ওইটাই মূলত আমাদের বাড়ি। তো ফাইনালি আমরা আমাদের বাড়ির কাছে পৌঁছে গেলাম। এটা হলো আমাদের বাড়ির মসজিদ, যেখানে আমরা সবাই নামাজ পড়ি। আর আমাদের জন্য সবচেয়ে ভালো একটা দিক হলো মসজিদের সাথে আমাদের জায়গা আছে, তাই আমাদের বাড়ির কেউ মারা গেলে আমরা মসজিদের পাশেই কবর দিতে পারি। এই তো সেদিন বাবাকে কবর দিয়ে গেলাম, আজকে বাবার কবরের পাশে আমার কাকার কবর। যদিও উনি আমার বাবার চাচাতো ভাই, তবে আমরা সবসময় আপন কাকা বলেই জানতাম। আমার বাপ চাচারা তিনজন ছিল, আজকে তিনজনের একজনও বেঁচে নাই। কবরের পাশে দাঁড়িয়ে আজকে নিজেকে এতটা একা মনে হচ্ছিল। আমরা তিন পরিবারের ভাই বোনরা কত তাড়াতাড়ি এতিম হয়ে।